আইডিয়া আছে নাকি?
আচ্ছা,
শুরু করছিলাম, হয়েছিলাম হচ্ছে সমরিতায়, পরে মাস্টার্সের শুরু করলাম আলফারোতে।
তো উনি বলেছিল ঠিক আছে, কিন্তু উনি আমাকে যে মেডিসিন দিয়েছে, আমি একটু মেডিসিন নিয়ে ঘাটাঘাটি করেছি, ওটা হচ্ছে মুরগির জন্য, প্যারটের জন্য ঠিক না, কারণ দুইটার তো বডিতে হচ্ছে ওয়াটার প্রপোর্শনই ঠিক না।
আলফারোতে তখন ছিলাম সাড়ে তিন বছর। তো এরপরে ওখান থেকে হচ্ছে গিয়ে অলমোস্ট মানে সব শেষ করার পর দশ বছর তো হয়ে
এই জন্য আমি হচ্ছে এবার একটু ঘাটাঘাটি করে এসেছি যে যে
এটা
গেছে যখন,
বার্ড
কি চ্যাট জিপিটি
এখন
নিয়ে এটি।
বলছে?
আ হ্যাঁ, যে এই
চিন্তা করছি সময় দিতে পারছি না,
হ্যাঁ, না,
এরিয়ার মানে আমার বাসার
পরে
চ্যাট জিপিটি বলে অনেক
কাছাকাছি।
আসলাম হচ্ছে গিয়ে যে ইয়েতে, মানে প্রাইভেট প্র্যাকটিসে আসলাম।
কিছুই, কিন্তু সেটা হলো কি মানে বুকিশ জিনিসগুলো তার ওখানে বেশি, কারণ সে তো
এখন হচ্ছে নিজে
বুঝেছি।
রেফারেন্স নেয় বিভিন্ন এই কি বলে রেফারেন্স বইগুলো থেকে নেয়
বসি সপ্তাহে দুদিন করে লালবাগে বসি দুই দিন, তারপরে
বিভিন্ন মিডিয়া থেকে।
বা অনলাইন মিডিয়া থেকে নেয়।
তারপরে গ্রিন রোডে বসি।
তো সেই ক্ষেত্রে ধরেন ডাক্তারি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ওদের কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট কাছাকাছি যে আছে, এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট
কার্ড আছে কিছু কিছু এখন
বুঝেছি।
ঠিক আছে, কিন্তু ওই যে যেটা বললেন যে মুরগির ওষুধ দেওয়া যায় না, ঠিক না।
বিড়াল, হ্যাঁ, এখানে আমার তো বিড়াল
আহ, মুরগি পাখি ওরাও
হুম
অনেকগুলো,
পাখি, পাখির
হুম
আমার বিড়াল টোটাল হচ্ছে গিয়ে পাঁচটা,
ফিজিওলজি অ্যানাটমি অনুযায়ী কিন্তু মানে
হুম
মানে পাঁচটা বলতে হচ্ছে বড় পাঁচটা, এরা
এই ওষুধগুলো তৈরি হয়।
হুম।
পালাবে এটার মধ্যে না আমার কার্ড মনে হয় আমি
সুতরাং any sort of avian medicine এভিয়ানে ব্যবহার করা যায়, তবে ডোজটা আসলে কোনটা কি দিতে হবে সেটা।
তাহলে হুম হুম হুম
আবার এভিয়ানে আপনার হিউম্যান মেডিসিনও ব্যবহার করা যায় যদি
তো এটা যে ভাইয়ার
হুম
সেই
ছবি তো ভাইয়া
হুম
ওষুধটা ওর জন্য রেকমেন্ডেশন থাকে,
কতগুলা পাখির ছবি দিয়েছিলাম
হুম।
কারণ হিউম্যান হিউম্যান মেডিসিনগুলো অনেক পিউরিফাইড থাকে,
ওজন সহ, তার জন্য তো আসলে টাইম কুলাইতে পারছি না।
ওদের বডি ফাংশন আর আমাদের ফাংশন তো সেম
মানে বুঝছেন অ্যানিম্যাল গ্রেড না, হিউম্যান গ্রেড
এটা হচ্ছে
না।
সেম না, কিন্তু বিষয়টা হলো কোনটা দেয়া যাবে কোনটা দেওয়া যাবে না, এটা একটা বড় বিষয়, বুঝছেন?
আবার বাইরে বাইরে ঘুরতো, পরে চারটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চা মারা গেল।
পেরেছি।
যে ধরেন মনে করেন যেমন র্যাবিটে আপনি যদি অ্যামক্সিসিলিন দেন ওটা হলো ওদের বিষ,
তো আমার ওটা তো সবগুলো ভ্যাকসিন মেডিসিন শেষ করলাম, পরে আবার
ওকে।
মরে যাবে।
নিয়ে আসলাম।
বেড়ালে আপনি প্যারাসিটামল দেন মরে যাবে।
এই বাচ্চা মানে আমাকে দেখলে
হুম হুম।
এবং পাখির ক্ষেত্রেও বেশ কিছু ওষুধ আছে যেগুলো দেওয়া যায় না, সুতরাং যেগুলো দেওয়া যায় না সেগুলো দেওয়া যাবে না, এগুলো বিষয়।
এসে শুয়ে থাকে, এখন তার বাচ্চাগুলো চোখের সামনে মরে যাচ্ছে, তখন।